আসসালামু আলাইকুম, welcome to APPLEX. APPLEX থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। অনেকদিন পরে ভিডিওতে আসছি, বলা যায় যে প্রোডাক্ট নিয়ে। আমাদের কাছে অনেক স্টক আছে আলহামদুলিল্লাহ, প্রচুর সেলও হইতেছে। গতকাল শুক্রবার গেছে, আমরা প্রচুর পরিমাণে সেল করছি, স্টক ছিল না গতকাল শেষ সময়ে। অনেকে এসে বলছেন ভিডিওতে এত প্রোডাক্ট দেখান, এখন স্টক নাই কেন? আপনারা জানেন যে আমাদের প্রোডাক্ট সকালেই শেষ হয়ে যায়। কারণ হয়েছে যে আমাদের প্রোডাক্টটা অনেকেই আস্থা বিশ্বাসের জন্য নিতে আগে আগে চলে আসে। আমি জানি আমাদের অ্যাপেলেক্সে শুধু দাম কমের জন্য আপনারা আসেন না, আপনারা আসেন একটা ভালো প্রোডাক্টের জন্য। এবং আমি দিন ইসলাম কন্টিনিউ চেষ্টা করতেছি সর্বোচ্চ ভালো কোয়ালিটি কিভাবে দেওয়া যায়, এই জন্যেই কেবল ডিসপ্লে মাদারবোর্ড গ্যারান্টি ইনশিওর করি। এটা যে আমার তরফ থেকে দিই এমন না, আমি যে সাপ্লায়ার থেকে নেই ওই সাপ্লায়ারকে আমি এটাতে ইনশিওর করছি এবং তুলনামূলক আমি একটু বেশি টাকা দিয়ে কিনতে রাজি আছি, বাট আমাকে 100% কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া লাগবে। এই শর্তেই প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নেই। এই সাপোর্টটা দিতে আমার কোনো টাকা লাগে না, যার দরুন আমি ওয়ারেন্টি গ্যারান্টিটা দিতে পারি। তো যেই প্রোডাক্টটার গতকাল বেশি শর্ট ছিল 13 প্রো, 14 প্রো এবং 12 প্রো কালার ওয়েজ, গতকাল শেষ সময়ে একদম দিতে পারি নাই। আজকে আলহামদুলিল্লাহ সারাদিন সেল করছি, তারপরও বিকেলের পরে মানে সন্ধ্যার দিকে অনেক স্টক চলে আসছে। এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন স্টক মিলাইতেছে, আমাদের সবগুলা ড্যাশ একদম প্রোডাক্ট ভরপুর আছে। এখানে অল্প কয়টা নিয়ে আসছি এই জন্য যে স্টক মিলাইতেছে, যেহেতু সবগুলো দিতে পারবো না। 12 প্রো, 13 প্রো, 14 প্রো আমাদের কাছে ভরপুর স্টক আছে এবং টোটালি A+ condition stock আছে, টোটালি ফ্রেশ কন্ডিশনের আছে। ব্যাটারি হেলথ আমাদের কাছে আছে 80 থেকে শুরু, 80 থেকে ইউজড ফোনগুলা 87, 88 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। যাদের নাকি একেবারে অথেন্টিক প্রোডাক্ট লাগবে, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট লাগবে, আগামীকাল রবিবার আমাদের অ্যাপেলেক্স ভিজিট করতে পারেন ইনশাল্লাহ। খুব ভালো একটা স্টক আসছে, যার জন্য আমি এখন হঠাৎ করে ভিডিওতে আসছি। আমরা রবিবারে অফার দেই না, এই জন্য অফারের কথা বলতেছি না একবারও। রেগুলার প্রাইসই পাবেন ইনশাল্লাহ, তবে কোয়ালিটি বেটার পাবেন। সেই সাথে 100% ব্যাটারি হেলথের যে 14 প্রোটা, এটা গতকাল একদম বিকেলেই শেষ হয়ে গেছিলো, আরও দুইটা আজকে আসছে। যাদের নাকি 100% ব্যাটারি হেলথের আইফোন 14 প্রো লাগবে, তারা এই ডিভাইসটা নিতে পারেন। দুইটা ইউনিট আছে অলরেডি, আগামীকাল আগে আগে আসতে হবে। এবং এই যে কালার 14 প্রো এর সব কালার অ্যাভেলেবেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং প্রাইস আমাদের শুক্রবারে যে প্রাইস ছিল সেম প্রাইসে, এবং কিছু কিছু প্রোডাক্টে আরও কমে আমরা কালকে প্রাইস করবো ইনশাল্লাহ। আশা করি 12 প্রো আমরা শুক্রবারে কী প্রাইস হয়েছিল মনে নেই আমার এক্সাক্ট, তবু আমি বলতেছি 12 প্রো আমাদের কাছে 40,000 টাকাতেও পাবেন কালকে। 13 প্রো 54,000 টাকাও পাবেন, এই স্টার্টিং প্রাইস। 14 প্রো 75,000 টাকাও পাবেন। এ থেকে ব্যাটারি অনুযায়ী একটু দাম বাড়বে, আমরা আগেই বলে নেই, ব্যাটারি হেলথের উপরে একটু করে দাম বাড়বে, এটা অনেক বেশি বাড়বে না।
যারা নাকি একদম বেস্ট কন্ডিশনের প্রোডাক্ট চাইতেছেন, কালকে চলে আসেন। মানে কালকে যেই প্রোডাক্টটা দিতে পারবো, সম্ভবত এরপর দিন এই প্রোডাক্ট দিতে পারবো না। আজকে অনেকগুলা ইউনিট আসছে, সবগুলা A+ ইউনিট আসছে ইনশাল্লাহ। আগামীকাল রবিবার একটু আগে আগে চলে আসেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। অন্য সমস্ত ফোনে অফার আছে ইনশাল্লাহ, এবং শুক্রবারের অফারটাই বলবৎ থাকবে প্রত্যেকটা মডেলে। কালকে স্পেশালি 12 Pro, 13 Pro, 14 Pro যারা কিনবেন মনে করতেছেন, আগামীকালই আসেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।